অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। ফণিমনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। আমাদের চ্যানেলের এক বছর বয়স হলো। এই এক বছরের পথ চলায় সাতাত্তরখানা ভিডিওতে কখনো বিভিন্ন ব্যক্তি এবং তাদের কাজের মধ্যে দিয়ে, কখনো নানা দিবস উদযাপনের মধ্যে দিয়ে আমরা ফুটিয়ে তুলতে চেয়েছি বাংলার মর্মটিকে। পারা না পারায় মিশে থেকেছে সে চেষ্টা। আজকে আমরা হাজির হয়েছি বিশ্ব পরিবেশ দিবস এবং বিশ্ব মহাসাগর দিবসের মাঝামাঝি সময়টায়। বাংলা ভাবনার আজকের পর্বটিতে আমরা কথা বলবো এই সময়ের সম্ভবত সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় বাংলার প্রকৃতি নিয়ে। খুঁজে দেখতে চাইব বাংলার সংস্কৃতির আনাচে কানাচে কিভাবে ধরা রয়েছে বাংলার প্রকৃতি ভাবনা। গুরুগম্ভীর বিশ্লেষণ নয়, কবিতা, গল্প, নাটকের মধ্যে দিয়ে ছুঁতে চাইব সেই ভাবনার মর্মটিকে। মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে? তাহার দুটি বড় বোনকে সুকেশিনী সুহাসিনী নাম দেওয়া হইয়াছিল। তাই মিলের অনুরোধে বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে। এখন সংক্ষেপে সকলে তাহাকে সুভা বলে। রবীন্দ্রনাথের সুভা গল্পের এই মেয়েটি বোবা হওয়ার কারণে সমাজের, মানে মানুষের সমাজে এক ঘরে। কেউ তার সাথে ভালোবেসে দুটো কথা বলে না, উল্টে অপমান আর গঞ্জনায় উঠতে বসতে খোঁটা দিয়ে যায় গোটা চণ্ডীপুর গ্রাম, এমনকি তার মাও। তা সুভা কোথায় পায় তার ব্যথা ভোলানোর ওষুধ? লেখক হদিস দেন, প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয়, যেন তাহার হইয়া কথা কয়। নদীর কলধ্বনি, লোকের কোলাহল, মাঝির গান, পাখির ডাক, তরুর মর্মর সমস্ত মিশিয়া চারিদিকের চলাফেরা, আন্দোলন, কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশির ন্যায় বালিকার চির নিস্তব্ধ হৃদয় উপকূলের নিকট আসিয়া ভাঙিয়া ভাঙিয়া পড়ে। প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি, ইহাও বোবার ভাষা। বড় বড় চক্ষু পল্লব বিশিষ্ট সুভার ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার। ঝিল্লিরবপূর্ণ তৃণভূমি হইতে শব্দাতীত নক্ষত্রলোক পর্যন্ত কেবল ইঙ্গিত, ভঙ্গি, সঙ্গীত, ক্রন্দন এবং দীর্ঘ নিঃশ্বাস। নন্দিনী সুভার থেকে বয়সে বড়।
সে বোবা তো নয়ই, তার মুখে কথার খই ফোটে দিব্যি, কিন্তু সে বন্দী হয়ে থাকে যক্ষপুরীর ভেতর, যেখানে গাছ নেই, নদী নেই। অধ্যাপক বলেন, সেখানকার খোদাইকরের দল পৃথিবীর বুক চিরে দরকারের বোঝা মাথায় কীটের মতো সুড়ঙ্গের ভিতর থেকে উপরে উঠে আসছে। এই যক্ষপুরে আমাদের যা কিছু ধন, সব ওই ধুলোর নারীর ধন, সোনা। যক্ষপুরীর শক্ত নিরেট পাঁচিলের ফাঁক গলে আসা আচমকা আলো। নন্দিনী অবাক হয়ে দেখে সমস্ত শহর মাটির তলাটার মধ্যে মাথা ঢুকিয়ে দিয়ে অন্ধকার হাতড়ে বেড়াচ্ছে। পাতালের সুড়ঙ্গ খুদে যক্ষের ধন বের করে আনছে। সে যে অনেক যুগের মরা ধন, পৃথিবী তাকে কবর দিয়ে রেখেছিল। এই মরা ধনের পৃথিবীতে নন্দিনী ফিরিয়ে নিয়ে আসতে চায় তার রঞ্জনকে। যে পথে বসন্ত আসবার খবর আসে সেই পথ দিয়ে, তাতে লেগে থাকে আকাশের রং, বাতাসের লীলা। নদীর মতো উদ্দাম উচ্ছল হাসি দিয়ে প্রাণ জাগানোর ওস্তাদ রঞ্জন। নন্দিনীর কেমন জানি মনে হয় রঞ্জনের ভালোবাসার রং রাঙা। সেই রং গলায়, হাতে, বুকে রক্তকরবীর মালায় ধরে রাখে নন্দিনী। যক্ষপুরীতে প্রাণ ফিরিয়ে রঞ্জন আর নন্দিনী কি লবটুলিয়াতে গেছিল, যেখানে হেমন্তের বিকেলের শীতল বাতাসে পুষ্পিত বন্য সপ্তপর্ণের ঘন বনে দাঁড়িয়ে নিটোল স্বাস্থ্যবতী ভানুমতীকে দেখে তাদের মনে হয়েছিল মূর্তিমান কৃষ্ণ বনদেবী? নন্দিনী কি রঞ্জনকে কলকল স্বরে বলেনি, রাজকুমারী তো বটেই, এই বনাঞ্চল, এই পাহাড়, ওই মিছি নদী, কারো নদীর উপত্যকা, এদিকে ধনঝরি, ওদিকে নওয়াদার শৈলশ্রেণী, এই সমস্ত স্থান এক সময়ে যে পরাক্রান্ত রাজবংশের অধীনে ছিল, ও সেই রাজবংশের মেয়ে। আজ ভিন্ন যুগের আবহাওয়ায় ভিন্ন সময়ের সংঘাতে যে রাজবংশ বিপর্যস্ত, দরিদ্র, প্রভাবহীন, তাই আজ ভানুমতীকে দেখছি সাঁওতালি মেয়ের মতো। রক্তকরবী আর আরণ্যকের মিলমিশে এইখানটায় এসে অলিখিত ভারতবর্ষের ইতিহাসের এই ট্র্যাজিক অধ্যায় আমাদের চোখের সামনেও কি ফুটে ওঠে না? আমরাও কি এক একজন ঝানো মুর্মু হয়ে উঠি না, যার ভাই বিরসা খিদে আর অপমানের জ্বালা জুড়োতে জঙ্গলে গিয়ে চিৎকার করে ওঠে, হা জঙ্গল, তুমি বলো না কেনে তোমার দয়া কেড়ে নিবার হক কারো নাই? জঙ্গল তো সকল মুন্ডার মা, কিন্তু বিরসার সাথে সাথে আমরাও কি বুঝতে পারি না অরণ্য জননী কাঁদছে? দিকুদের হাতে, আইনের হাতে বন্দিনী ধর্ষিতা অরণ্য মা কি বিরসার সাথে সাথে আমাদেরও বলেন না, মোরে বাঁচা, আমি শুদ্ধ শুচি নিষ্কলঙ্ক হব?
তারপর যখন মাটিতে মুখ ঘষছিল বিরসা, গাছের গায়ে গা ঘষছিল, শিশুর মতো দুঃসাহসে অসম্ভব প্রতিশ্রুতি দিচ্ছিল অরণ্যকে, দিব দিব তোমারে শুদ্ধ করে, হা তুমি মোর মা বটো, সকল মুন্ডার মা বটো তুমি, তোমা হতে ঘরের চাল, খড়ের দেওয়াল, ক্ষুধার কন্দ, ফল মূল, খরা বরা সজারু, হরিণ পাখির মাংস মাগো। তখন কি সে শুধু বিরসা মুন্ডা হয়ে থাকে, নাকি সরকার, ব্যবসায়ী আর ধান্দাবাজদের হাত থেকে অরণ্যের অধিকার ছিনিয়ে নিতে চেয়ে হয়ে ওঠে সমস্ত প্রাণ বিশ্বের প্রতিনিধি ধরতি আবা? আরণ্যকের আর্ধেক মানুষ আর্ধেক মোষরূপী জঙ্গলের রক্ষাকর্তা রাজা টাঁড়বারোর সাথে কি মিলে যান না বিরসা? রাঁচি জেলে বিরসা মরে যাওয়ার কয়েক বছর পরে হাজারিবাগের ট্যাক্সি স্ট্যান্ডে হাল মডেলের গাড়িটার সুমসৃণ ছাইরঙা বনেটের ওপর গা এলিয়ে বসে পিয়ারা সিং বিমলকে টিটকিরি দিয়ে বলে, আর কেন এ বিমল বাবু, এবার তোমার বুড়িকে পেনশন দাও। হুম, তারপর তোমার মতো একটা চটকদার হাল মডেল বেশ্যা রাখি। বিমল শটান উত্তর দেয়। পিয়ারা সিং আর কিছু বলা বাহুল্য মনে করে, কারণ বললেই বিমল রেগে যাবে, আর তার রাগ বড় বুনো ধরনের। সত্যিই তো, পনেরো বছরের সঙ্গীকে বাতিল করে দিতে বললে কার না রাগ হয় বলুন তো? আর এ সঙ্গী তো যে সে নয়, এই কম্পিটিশনের বাজারে এই বুড়ো জগদ্দলই তো দিন গেলে নিদেন দুটি টাকা তার হাতে তুলে দিচ্ছে। আর তেল খায় কত কম, গ্যালনে সোজা বাইশটি মাইল দৌড়ে যায়। বিমল গরিব, জগদ্দল যেন এই সত্যটুকু বোঝে। তাই কড়া কলজের জগদ্দলকেও যখন জমে ধরে, পকেটের শেষ কড়িটাও খরচ করে যখন দিনের শেষে সন্ধ্যা নামাকে আটকানো যায় না, তখন ট্যাক্সি ড্রাইভার বিমল অস্ফুটে বলে ওঠে, আমি শুধু রইনু বাকি। কিন্তু আমারও তো হয়ে এসেছে, চুলে পাক ধরেছে, রগগুলো জোঁকের মতো সারা গা ছেয়ে ফেলছে সব। সেদিনের আর বেশি দেরি নেই যেদিন জগদ্দলের মতো এমনি করে হাঁপিয়ে আর খুঁড়িয়ে আমাকেও বাতিল হয়ে যেতে হবে। আর তারপর যা কোনোদিন হয়নি তাই হলো। ইস্পাতের গুলির মতো শুকনো ঠান্ডা বিমলের চোখে তার গাড়ির শোকে দেখা দিল দু ফোঁটা টলমলে উষ্ণ জল। মানুষ আর যন্ত্র মিলেমিশে হয়ে উঠল অযান্ত্রিক। আর ঠিক সেই সময় কলকাতার আমহার্স্ট স্ট্রিটের মেজবাড়িতে বসে জীবনানন্দ লিখে ফেলছেন, আমরা যাইনি মরে আজও, তবু কেবলই দৃশ্যের জন্ম হয়। মহিনের ঘোড়াগুলো ঘাস খায় কার্তিকের জ্যোৎস্নার প্রান্তরে, প্রস্তর যুগের সব ঘোড়া যেন।
এখনও ঘাসের লোভে চড়ে পৃথিবীর কিমাকার ডাইনামোর পরে। আচ্ছা, এই নন্দিনী, শুভা, রঞ্জন, ভানুমতী, এতোয়া মুন্ডা, বিরসা, বনোয়ারিলাল, বিমলরা কি শুধুই সাহিত্যের মলাটে বন্দি কয়েকটা চরিত্র, নাকি রবীন্দ্রনাথ, বিভূতিভূষণ, মহাশ্বেতা দেবী, সুবোধ ঘোষরা আলাদাভাবে এদের তৈরি করলেও আজকের পরিস্থিতিতে বাস্তবতায় এরা এক হয়ে যান কোনো এক বোধের মধ্যে দিয়ে? এদের মধ্যে দিয়েই গড়ে ওঠে বাংলার প্রকৃতি ভাবনাটি। আর এখানেই এই চরিত্ররা সাহিত্যের পাতা থেকে নেমে আসে বাস্তবের মাটিতে। রোজকার ইঁদুর দৌড়ে হাঁপাতে হাঁপাতে বসের ধাতানি আর টার্গেট ফুলফিলমেন্টে নিজেকে নিংড়ে দিতে দিতে, মিউচুয়াল ফান্ড আর এসআইপির ক্যালকুলেটারে জীবনের হিসেব কষতে কষতে ক্রমাগত ডিপ্রেশন আর মাইগ্রেশনে ডুবে যেতে থাকা আমাদের ক্লান্ত প্রাণগুলো তো আজও দুদণ্ড শান্তি পায় পাখির নীড়ের মতো চোখ, শ্রাবস্তির কারুকার্য ভরা মুখের বনলতা সেনের মধ্যে, চুল যার কবেকার অন্ধকার বিদিশার নিশা। সুকান্ত বলেছিলেন, এ পৃথিবীকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। কিন্তু কোন সে বিশ্ব? আজ যে শিশু জন্ম নিচ্ছে বা যে শিশুরা হাঁটতে শুরু করেছে জীবনের পথে, তারা বেঁচে থাকার কোন রসদটা পাচ্ছে? সবুজ ঘাসের মাঠে কিংবা ভেঙে যেতে থাকা পাড়াগুলোর গলিতে বৃষ্টির বিকেলে কাদা মাখার, পা কাটবার সুযোগটাই তো পাচ্ছে না। সুন্দর পৃথিবীতে স্বাধীনভাবে বেড়ে ওঠার আনন্দের বদলে নিজের মতোই তাদেরও তো পিঠগুলোকে বাঁকিয়ে দিচ্ছি আমরা প্রজেক্ট আর ব্র্যান্ডে মোড়া জীবনের চাপে। প্রায় নির্জীব কংক্রিটে মোড়া পণ্য মানসিকতার জালে আটকানো এই বিশ্বে কি জন্ম নিতে বা বেড়ে উঠতে পারবে নন্দিনী বিরসারা? নাকি যে প্রকৃতি থেকে আমাদের জন্ম, যে প্রকৃতি আমাদের অবিচ্ছেদ্য অংশ, আর আমরা যে প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ, সেই সমস্ত জীব ও জড়ের এই পৃথিবীর, এই বাংলার প্রাণ প্রকৃতি ভাবনার সুরে গেয়ে উঠব?
যাও গান ছেলে মেয়েদের হাত ধরো, মন্ত্রণা দাও, বলো বিদ্রোহ করো। যাও গান বলে দাও আরও একবার, পৃথিবীটা পাখি গাছ মানুষ সবার।
বাংলা ভাবনার আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আমরা আগামীতে আরও অনেক বিষয় নিয়ে হাজির থাকব আপনাদের কাছে। ভালো থাকবেন। বাংলা ভাবনা।